প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এমন এক অবাক করা ঘটনা শোনাব যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে। তাই আমি অনুরোধ করছি গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। এটি কোনো সাধারণ কাহিনী নয়, বরং একটি বাস্তব ঘটনা। একদিন এক গ্রামের রাখাল তার ছাগল চড়াচ্ছিল। সে ছিল এক সৎ ও নিরীহ মানুষ, যার বেশ কয়েকটি ছাগল ছিল। গ্রামের লোকেরা তাকে ভালোবাসত। তবে তার জীবনে এমন এক ঘটনা ঘটল যা সবাইকে হতবাক করে দিল। হঠাৎ একদিন সারা গ্রামে গুজব ছড়িয়ে পড়ল যে রাখালের ছাগল মানুষের বাচ্চার জন্ম দিয়েছে। এই খবর শুনে গ্রামের মানুষ হতভম্ব হয়ে গেল। অনেকেই ভাবল এটা নিশ্চয়ই কোনো অপবিত্র কাজের ফল। তারা ধরে নিল রাখাল তার ছাগলের সঙ্গে অনৈতিক কিছু করেছে, ফলে ছাগলটি মানুষের মতো একটি শিশু জন্ম দিয়েছে। এই ভুল ধারণা থেকে তারা ক্রোধে ফেটে পড়ল এবং দল বেঁধে রাখালের কাছে ছুটে গেল। কোনো কিছু যাচাই না করেই তারা তাকে মারধর করতে শুরু করল। রাখাল বারবার কাঁদছিল, চিৎকার করে বলছিল, আমাকে বিশ্বাস করুন, আমি নির্দোষ, আমি এমন কিছুই করিনি। আমার ছাগলটি আমার খুব প্রিয় ঠিকই, কিন্তু আমি কখনো কোনো অন্যায় করিনি। কিন্তু কেউ তার কথা শুনল না, বরং তারা আরো বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। রাখাল কাঁদতে কাঁদতে বলল, সেদিন আমি যখন আমার ছাগলগুলো মাঠে চড়াতে নিয়ে গিয়েছিলাম, তখন হঠাৎ আমার প্রিয় ছাগল চাঁদনি অদ্ভুতভাবে চেঁচাতে শুরু করল। আমি ভাবলাম হয়তো সে কোনো বিষাক্ত সাপ দেখেছে, কিন্তু আমি কাছে গিয়ে যা দেখলাম তা আমার কল্পনাতেও আসেনি। আমার ছাগলটির সামনে এক নবজাতক শিশু গাছের নিচে পড়েছিল। আমি হতবাক হয়ে গেলাম। শিশুটিকে দেখে আমার মন কেঁদে উঠল। তখনই ছাগলটি শিশুটির গায়ে মুখ ঘষতে লাগলো, যেন তাকে আদর করছে। আমি শিশুটিকে কোলে তুলে নিলাম আর সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। রাখাল আরও বলল, আপনারা সবাই জানেন আমি বহু বছর ধরে নিঃসন্তান, তাই আমি শিশুটিকে নিজের সন্তান হিসেবেই লালন পালন করতে চাইলাম। আমি জানতাম না এতে এত বড় বিপদ আসবে, কিন্তু গ্রামের লোকেরা রাখালের কোনো কথা শুনতে রাজি ছিল না। তারা এরকম কিছু ঠিক করে ফেলল, এই লোক নিশ্চয়ই বড় কোনো পাপ করেছে, তাই এমন আশ্চর্য ঘটনা ঘটেছে। গ্রামের এক বুদ্ধিমান ব্যক্তি, আমার মনে হচ্ছে এখানে কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে, হতে পারে রাখাল সত্য বলছে আর প্রকৃত অপরাধী অন্য কেউ। কিন্তু দুঃখের বিষয়, কেউ তার কথা শুনল না। অবশেষে গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল আমরা রাখালকে এই গ্রাম থেকে বের করে দেব। তাকে মাত্র দুদিনের সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে সব কিছু গুছিয়ে সে যেন চলে যায়। এই বলে তারা রাখালকে এক ঘৃণ্য অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত করল। গ্রামের লোকেরা একত্র হয়ে সিদ্ধান্ত নিল, আমরা কোনোভাবেই এই পাপী রাখালকে আমাদের গ্রামে থাকতে দিতে পারি না। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করেছিল রাখাল এমন কোনো অপরাধ করেছে যার ফলে ছাগল একটি মানুষের শিশুর জন্ম দিয়েছে। কিন্তু কিছু বিচক্ষণ ও জ্ঞানী ব্যক্তি মনে করল ঘটনাটি আরো ভালোভাবে খতিয়ে দেখা দরকার। তারা নিজেদের মধ্যে আলোচনা করে বলল, আমরা কখনো শুনিনি যে কোনো ছাগল মানুষের বাচ্চার জন্ম দিতে পারে। এখানে নিশ্চয়ই কিছু একটা রহস্য লুকিয়ে আছে। তারা সিদ্ধান্ত নিল গ্রামের এক আলেমের কাছে গিয়ে পরামর্শ চাইবে। গ্রামের সম্মানিত আলেম তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর তিনি বললেন, এটি একটি অস্বাভাবিক ঘটনা। এর ব্যাখ্যা দিতে হলে আমাদের প্রথমে নিশ্চিত হতে হবে যে শিশুটির প্রকৃত পরিচয় কি। একমাত্র কোনো চিকিৎসক বা অভিজ্ঞ হাকিমই আমাদের এই বিষয়ে সঠিক তথ্য দিতে পারবেন। আলেমের কথায় গ্রামের লোকেরা কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও শেষ পর্যন্ত রাজি হলো। তারা একজন অভিজ্ঞ ডাক্তারকে ডেকে আনল এবং শিশুটিকে পরীক্ষা করল। ডাক্তার শিশুটিকে পরীক্ষা করে চমকে উঠলেন। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, এই শিশু সম্পূর্ণ সুস্থ এবং এটি নিঃসন্দেহে একটি মানব শিশুই। এটি কোনোভাবেই ছাগলের বাচ্চা হতে পারে না। ডাক্তারের এই কথায় কিছু মানুষ একটু ভাবল, কিন্তু অধিকাংশ লোক তখনও তাদের ভুল ধারণা থেকে সরে আসতে পারল না। তারা বলল, আমরা যদি শিশুটির প্রকৃত পিতৃ পরিচয় বের করতে না পারি তাহলে ধরে নিতে হবে এটি রাখালেরই কুকীর্তির ফল। তারা নিজেদের মন গড়া সিদ্ধান্তে অটল থেকে দুদিন ধরে নির্মমভাবে রাখালকে মারধর করল। তারপর তার স্ত্রী ও শিশুসহ গ্রাম থেকে বের করে দিল। রাখাল চোখের জল ফেলতে ফেলতে তার স্ত্রীকে নিয়ে গ্রাম ছাড়ল, কিন্তু শিশুটির প্রতি তার ভালোবাসা একটুও কমল না। সে শিশুটিকে নিজের সন্তান হিসেবেই লালন পালন করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। রাখাল ও তার স্ত্রী এক নতুন গ্রামে গিয়ে বসবাস করতে শুরু করল। তারা শিশুটিকে নিজের সন্তানের মতো ভালোবাসত। এদিকে আশ্চর্যের বিষয় হল, রাখালের প্রিয় ছাগল চাঁদনীও শিশুটির প্রতি অপার মমতা দেখাত। ছাগলটি শিশুটিকে নিজের বাচ্চাদের মতোই দুধ খাওয়াতো, মাথা চেটে দিত এবং সর্বদা তার পাশে থাকত। এটা দেখে আশেপাশের মানুষ অবাক হয়ে যেত, কিন্তু তারা এই নিয়ে কোনো প্রশ্ন তুলত না। রাখালের নতুন বাড়ির পাশে এক ধনী ব্যবসায়ীর পরিবার থাকত। ব্যবসায়ীর দুই স্ত্রী ছিল। একজন ছিলেন কবির ও দিনদার নারী, আরেকজন ছিলেন সম্পদ ও ভোগবিলাসে আসক্ত।
দিনদার নারীটির সঙ্গে রাখালের স্ত্রীর ভালো বন্ধুত্ব গড়ে উঠল। এই মহিলা যখনই রাখালের শিশুটিকে দেখতেন তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠত। কখনো তিনি শিশুটিকে আদর করে কুলে নিতেন, কখনো তার মাথায় হাত বুলিয়ে দিতেন, আর কখনো হঠাৎ করেই কান্নায় ভেঙে পড়তেন। একদিন রাখালের স্ত্রী অবাক হয়ে তাকে জিজ্ঞেস করেই ফেলল, আপনি আমার ছেলেকে দেখে এত আবেগপ্রবণ হয়ে যান কেন? কেন আপনার চোখে জল চলে আসে? ব্যবসায়ীর স্ত্রী কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর গভীর শ্বাস নিয়ে বললেন, এটা বলার মতো শক্তি কি আমার আছে? যদি বলি তবে তুমি কি বিশ্বাস করবে? ব্যবসায়ী দিনদার স্ত্রী রাখালের স্ত্রীকে গভীর বিষাদের দৃষ্টিতে দেখলেন। তার চোখে জল টলমল করছিল। রাখালের স্ত্রী বলল, আপনার চোখের জল বলে দিচ্ছে আপনার অনেক কষ্ট আছে। নিশ্চয়ই আপনার সঙ্গে কোনো অন্যায় হয়েছে। কি হয়েছে আপনার সাথে? নারীটি কিছু বলতে চাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই ব্যবসায়ীর অন্য স্ত্রী এসে উপস্থিত হল। তিনি ছিলেন ঈর্ষাপরায়ণ ও অহংকারী। তিনি ছোট শিশুটিকে পছন্দ করতেন না এবং রাখালের স্ত্রী ও তার বন্ধুত্বকে সহ্য করতে পারছিলেন না। তিনি বিরক্ত স্বরে বললেন, তোমরা কিসের এত গোপন আলোচনা করছো? আর তোমার ছেলেটা সবসময় কাঁদে কেন? প্রতিদিন আমাদের বাড়িতে আসার কি দরকার? এই অপমানজনক কথাগুলো শুনে রাখালের স্ত্রীর চোখে পানি চলে এলো। তিনি লজ্জায় হতবাক হয়ে গেলেন এবং দ্রুত নিজের বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরে এলেন। সন্ধ্যার আকাশে লালচে আলো মাখানো ছিল। ছাগলগুলো মাঠ থেকে ফিরে এলো। রাখালের স্ত্রী তখন তার স্বামীকে সব কথা খুলে বললেন, আমি আজ আমাদের ছেলেকে নিয়ে পাশের বাড়িতে গিয়েছিলাম। ব্যবসায়ীর স্ত্রী আমাদের ছেলেকে খুব ভালোবাসে। যখন সে আমাদের ছেলেকে কোলে নেয় তখন কাঁদতে থাকে। আমি আজ তাকে জিজ্ঞাসা করেছিলাম কেন সে আমাদের বাচ্চাকে দেখলে এত আবেগপ্রবণ হয়ে যায়। ঠিক তখনই ব্যবসায়ীর অন্য স্ত্রী রাগান্বিত হয়ে আমাদের আলাপের মাঝে চলে এলো এবং আমাকে অপমান করে তাড়িয়ে দিল। সে এমনভাবে কথা বলল যেন আমি তাদের বাড়িতে চুরি করতে গিয়েছিলাম। রাখাল গভীর চিন্তায় পড়ে গেল। সে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, এতে নিশ্চয়ই কিছু রহস্য লুকিয়ে আছে। ব্যবসায়ীর স্ত্রী আমাদের ছেলেকে দেখলে কাঁদে কেন? অন্য স্ত্রী এত বিরক্ত হয় কেন? এখানে কোনো গোপন সত্য অবশ্যই আছে। রাখাল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমার মনে হয় ওই ব্যবসায়ী এবং তার স্ত্রীদের মধ্যে এমন কিছু আছে যা আমরা জানি না। আমাদের ছেলের সঙ্গে এর কি সম্পর্ক আমরা এটা জানতে পারলে হয়তো আমাদের ছেলের প্রকৃত পরিচয় বের হয়ে আসবে। রাখাল আরও বলল, তুমি আরেকবার সুযোগ খোঁজো, চেষ্টা করো যেন আবার ওই ভালো মনের মহিলা তোমার সঙ্গে খোলাখুলি কথা বলে। হয়তো তখন আমরা আমাদের ছেলের আসল বাবা মায়ের পরিচয় জানতে পারবো। রাখালের স্ত্রী মাথা নেড়ে বলল, আচ্ছা, আমি অবশ্যই চেষ্টা করব। আমি জানতে চাই এই শিশুটির সঙ্গে তাদের কি সম্পর্ক। এখানে নিশ্চয়ই অন্য কোনো কাহিনী লুকিয়ে আছে। দ্বিতীয় দিন সকালে রাখাল ছাগল চড়াতে গেল। এই সুযোগে তার স্ত্রী ব্যবসায়ীর বাড়িতে গেল। সেদিন ব্যবসায়ীর প্রথম স্ত্রী সাবিনা বাজারে গিয়েছিল, আর দ্বিতীয় স্ত্রী জরিনা বাড়িতে ছিলেন। রাখাল স্ত্রীকে দেখে জরিনা খুশি হয়ে উঠলেন। তিনি শিশুটিকে কোলে তুলে আদর করতে লাগলেন। তিনি মুগ্ধ হয়ে বললেন, জানো, তোমার ছেলের মতো আমাকেও আল্লাহ একটা চাঁদের মতো ছেলে দিয়েছিলেন, কিন্তু আমি জানি না সে এখন কোথায়। আমি তাকে হারিয়ে ফেলেছি। এই কথা বলেই জরিনা কান্নায় ভেঙে পড়লেন। রাখালের স্ত্রী হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, বোন, কি হয়েছিল তোমার সঙ্গে? আমাকে খুলে বলো। কেন তুমি আমার ছেলেকে দেখলে কেঁদে ফেলো? জরিনা কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমাকে বলবো আমার জীবনের সবচেয়ে বড় দুঃখের কথা। জরিনা দীর্ঘশ্বাস ফেললেন, আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আসলে আমার স্বামীর প্রথম স্ত্রীর সন্তান ছিল না, তাই বাধ্য হয়ে তিনি দ্বিতীয় বিয়ে করলেন। আল্লাহর রহমতে বিয়ের কয়েক মাসের মধ্যেই আমি অন্তঃসত্ত্বা হলাম। আমার স্বামী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আমার প্রতি তার ভালোবাসা কয়েক গুণ বেড়ে গেল। কিন্তু এটা তার প্রথম স্ত্রী সাবিনা মেনে নিতে পারছিল না। সে আমার প্রতি বিদ্বেষী হয়ে উঠল। আমার সঙ্গে সবসময় ঝগড়া লাগানোর চেষ্টা করত, আমাকে নানা কথা শোনাতো। আমার গর্ভের সন্তানকে নষ্ট করার জন্য সে অনেকবার চক্রান্ত করেছিল, কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন। অবশেষে আমার সন্তান জন্ম নিল। আমাদের বাড়িতে আনন্দের সীমা রইল না। আমার স্বামী খুশিতে প্রচুর দান সদকা করলেন। আশেপাশের গ্রামের লোকজন এসে আমার বাচ্চাকে আদর করল। আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্ক আরও ভালো হয়ে উঠল। কিন্তু এটা সাবিনা সহ্য করতে পারল না। একদিন রাতে আমি আমার সন্তানকে মাঝখানে শুয়ে ঘুমাচ্ছিলাম। হঠাৎ রাতের গভীরে ঘুম ভেঙে গেল। আমি হাত দিয়ে দেখি আমার পাশে আমার সন্তান নেই। আমি পাগলের মতো চিৎকার করতে লাগলাম। বিছানার নিচে, টেবিলের নিচে, ঘরের কোনায় সব জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। আমার স্বামী আমার চিৎকার শুনে জেগে উঠলেন। তিনি হতভম্ব হয়ে গেলেন। আমার কান্না থামছিল না। আমি বিশ্বাস করতে পারছিলাম না আমার বুকের দন হারিয়ে গিয়েছে। সেই রাত থেকে আমি আমার সন্তানকে খুঁজছি, আমি তাকে কোথাও পাইনি। এই বলে জরিনা কান্নায় ভেঙে পড়লেন। এদিকে ব্যবসায়ীর প্রথম স্ত্রী সাবিনা বাজার থেকে ফিরে এসেছিল।
বাড়ির উঠোনে আসতেই সে জরিনার কান্নার শব্দ শুনতে পেল। সে দরজার আড়াল থেকে জরিনা ও রাখাল স্ত্রীর কথোপকথন শুনছিল। তার বুক ধুকভুক করতে লাগলো। এই মহিলার কারণে যদি আমার আসল মুখোশ খুলে যায় তাহলে কি হবে? সে মনে মনে ভয় পেতে লাগলো, কারণ সে জানত কিছু একটা ঘটতে চলেছে। সাবিনা মনের মধ্যে সন্দেহের দোলাচলে ভুগতে লাগলো। আমার সতীন এই শিশুটিকে এত ভালোবাসে কেন? এই শিশু কি তারই হারিয়ে যাওয়া সন্তান? কিন্তু তা কিভাবে সম্ভব? নিজেকে বোঝানোর জন্য সাবিনা নিজের মাথায় একটা হালকা চাপড় দিয়ে বলল, না না, এটা হতে পারে না। আমি তো নিশ্চিতভাবে শিশুটিকে মাটিতে পুঁতে রেখে এসেছিলাম, তাহলে সে জীবিত কিভাবে থাকতে পারে? নিশ্চয়ই এটা আমার কল্পনা। কিন্তু তবুও তার মনে ভয় দানা বাঁধতে লাগলো। আমি যদি যেখানে বাচ্চাটিকে পুঁতে রেখেছিলাম সেখানে গিয়ে দেখি যদি কেউ তাকে তুলে নিয়ে গিয়ে লালন পালন করতে থাকে। এরপর সে নিজেকেই আবার আশ্বস্ত করল, এতদিনে নিশ্চয় সে মাটির সঙ্গে মিশে গিয়েছে। কিন্তু তার সন্দেহ কিছুতেই শান্ত হচ্ছিল না। একদিন সুযোগ বুঝে সে সেই জঙ্গলে গেল যেখানে সে জরিনা শিশুটিকে মাটিতে পুঁতে রেখেছিল। সে তাড়াতাড়ি করে সেখানে মাটি খুঁড়তে লাগলো। সেই সময় রাখাল ছাগল চড়াচ্ছিল। হঠাৎ রাখালের ছাগলগুলোর নজর পড়ল সাবিনার দিকে। ছাগলগুলো যেন ভীত ও অস্থির হয়ে উঠল। রাখালও সেই দিকে তাকালো। তিনি অবাক হয়ে দেখলেন একজন মহিলা উন্মাদের মতো মাটি খুঁড়ে চলছে। কিছুক্ষণ দেখার পর তিনি চমকে উঠলেন, এই তো সেই মহিলা যাকে আমি এক রাতে এখানে কিছু পুঁতে রেখে যেতে দেখেছিলাম। রাখালের মনে সন্দেহ দানা বাঁধল, সে নিশ্চয়ই কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে। অন্যদিকে সাবিনা হতবাক হয়ে গেল। আমি যেখানে বাচ্চাটিকে পুঁতে রেখেছিলাম সেখানে তো কিছুই নেই, তাহলে বাচ্চাটি কোথায় গেল? সে ভয় পেয়ে গেল, হয়তো কেউ তাকে তুলে নিয়ে গিয়েছে। এটাই যদি হয় তাহলে আমি নিশ্চিত সে আমাকে একদিন ধরা দেবে। সে দ্রুত জঙ্গল ছেড়ে বাড়ি ফিরে গেল। সেই সময় রাখালের ছেলে ধীরে ধীরে বড় হচ্ছিল। সে বাবার সাথে ছাগল চড়াতে যেত। তার বাবা সব সময় তাকে বলতো, বাবা তুমি তোমার ভবিষ্যৎ তৈরি করো, ছাগল চড়ানো কখনো জীবনের লক্ষ্য হতে পারে না। পড়ালেখা করো, জ্ঞান অর্জন করো। তার সবচেয়ে বড় ইচ্ছা ছিল ছেলেকে কোরআনের হাফেজ বানানো। কিন্তু হায়, রাখাল মাঠে আঁকটে পড়ল। এক বিকট বজ্রপাত তার দেহ ঝলসে দিল। তিনি মৃত্যুবরণ করলেন। সেদিন রাখালের বাড়িতে শোকের ছায়া নেমে এলো। শরীফ বাবার লাশের পাশে বসে অশ্রু বিসর্জন করতে লাগলো। বাবা, আমার বাবা, রাখালের স্ত্রী নিজেকে চার দেয়ালে বন্দি করে ফেললেন। তিনি নিজে ক্ষুধার্ত থাকলেন, কিন্তু ছেলেকে কিছু না কিছু খাওয়াতেন। রাখালের আত্মীয়রা কিছুদিন ছাগলগুলোর যত্ন নিলেন, কিন্তু বেশি দিন তারা সাহায্য করতে পারলেন না। অবশেষে বিধবা মা ভাবলেন, এভাবে চলতে পারে না, আমি নিজেই ছাগল চড়াবো, ছাগলের দুধ বিক্রি করে সংসার চালাবো। এরপর তিনি আকাশের নিচে ছাগল চড়াতে বের হলেন। শরীফ স্কুল থেকে ফিরে মাকে সাহায্য করত। তার কঠোর পরিশ্রমের দিন শুরু হলো। এদিকে চতুর স্ত্রী সাবিনা এখন পুরো বাড়ির রাজত্ব করছিল। তিনি দ্বিতীয় স্ত্রীর নামে বিভিন্ন মিথ্যা অভিযোগ তুলে স্বামীর মন বিষিয়ে তুলেছিল। তার স্বামীও দ্বিতীয় স্ত্রী জরিনার প্রতি বিরূপ হয়ে উঠল। জরিনা বাড়ির চাকরানির মতো দিন কাটাচ্ছিলেন, সারাদিন গৃহস্থলীর কাজ করতেন, কিন্তু কেউ তার কষ্ট বুঝত না। এদিকে তিনি জানতেও পারলেন না যে সন্তান হারিয়ে সে সারা জীবন কাঁদছে, সেই সন্তান তার পাশের বাড়িতেই আছে। শরীফ ধৈর্যশীল ছিল, সে কখনো কারো কাছে অভিযোগ করত না, বরং যখন একা থাকত তখন আল্লাহর দরবারে নামাজ আদায় করত এবং কান্নাকাটি করত। এদিকে শরীফের মা তার জন্য সর্বদা দোয়া করতেন। অবশেষে সেই সুখবরের দিন এলো। শরীফ তার মায়ের কাছে এসে উচ্ছ্বাস ভরে বলল, মা, আজ আমি আমার বাবার স্বপ্ন পূরণ করেছি, আমি কোরআনের হাফেজ হয়েছি। তার মা আনন্দে কেঁদে ফেললেন। আলহামদুলিল্লাহ বাবা, আমার জন্য এর চেয়ে বড় খুশির খবর আর কি হতে পারে? শরীফ বলল, আমাদের মাদ্রাসায় একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, যেখানে বড় বড় আলেমরা আসবেন, কিন্তু আমি সেখানে যাব না। তার মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন বাবা? শরীফ মাথা নিচু করে বলল, মা, আমার ভালো কোনো পোশাক নেই, আমার সব পাঞ্জাবি ছিঁড়ে গিয়েছে। মাদ্রাসার ছেলেরা আমার পোশাক নিয়ে হাসাহাসি করে, আমি ও ভাবে যেতে পারবো না। তার মা চোখের পানি আঁকড়ে রাখতে পারলেন না। তিনি শরীফকে বুকে টেনে নিলেন এবং বললেন, বাবা, আমি ছাগলের দুধ বিক্রি করে কিছু টাকা জমিয়েছি, আজই আমি তোমার জন্য নতুন জামা আর জুতা কিনব। শরীফ বিস্মিত হয়ে মাকে জড়িয়ে ধরল, মা, তুমি কত কষ্ট করছো আমার জন্য। তার মা হাসলেন, কিন্তু সেই হাসির আড়ালে ছিল অগণিত ত্যাগের কষ্ট। পরদিন শরীফের মা ভাবলেন, আমাদের পাশের বড় ব্যবসায়ীর বাড়িতে কাজ করলে কিছু অতিরিক্ত আয় হবে, এতে শরীফের পড়াশোনার খরচ চালানো সহজ হবে। তিনি ব্যবসায়ীর বাড়িতে গিয়ে কাজ চাইতে লাগলেন, কিন্তু সাবিনা রাগান্বিত দৃষ্টিতে তাকিয়েছিলেন। তিনি প্রথমে রাখাল স্ত্রীকে কাজ দিতে চাইছিলেন না, কিন্তু কয়েকদিন ধরে জরিনার শরীর ভালো ছিল না, তাই বাধ্য হয়ে তাকে কাজের অনুমতি দিলেন। কাজ করতে করতে রাখাল স্ত্রী জরিনার জন্য সহানুভূতি অনুভব করলেন। একদিন তিনি তার জীবনের সব দুঃখের কথা জরিনাকে বললেন।
জরিনা কান্নায় ভেঙে পড়লেন। তুমি এত কষ্ট সহ্য করেছ, অথচ আমি কখনো জানতাম না। তিনি ধীরে ধীরে শক্ত হতে লাগলেন। তিনি আবার নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলেন। তিনি পরিষ্কার জামা কাপড় পরা শুরু করলেন। স্বামীর জন্য প্রিয় খাবার রান্না করতে লাগলেন। এই পরিবর্তন দেখে ব্যবসায়ী স্ত্রীর প্রতি আবার একটু মনোযোগী হলেন। এদিকে সাবিনা এই পরিবর্তন দেখে ভেতরে ভেতরে জ্বলে উঠল। একদিন শরীফ স্কুল ছুটি পেয়ে ছাগল চড়াতে বের হলো। তার মা তাকে বললেন, বাবা, আজ তোর স্কুল বন্ধ, বরং ছাগলগুলো নিয়ে মাঠে চলে যা, আমি কাজের জন্য তাড়াতাড়ি যাচ্ছি। শরীফ মায়ের কথা শুনে ছাগল নিয়ে ব্যবসায়ীর বাড়ির পাশের মাঠে গেল। সে ছাগলগুলোকে নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে ঘাস খেতে দিল। কিন্তু তারপর সে তার মায়ের সাথে দেখা করতে বাড়ির ভেতরে ঢুকে গেল। সেদিন জরিনার প্রচণ্ড জ্বর ছিল। তার স্বামী তার যত্ন নিচ্ছিলেন। এই দৃশ্য দেখে সাবিনা ভেতরে ভেতরে আরো জ্বলে উঠল। এই সব নিশ্চয়ই রাখালের স্ত্রী শিখিয়েছে। সে আমার সতীনকে এত ভালোবাসা দেখাতে বলেছে। এদিকে শরীফ তার মায়ের পাশে বসেছিল। সে যখন উঠোনে খেলতে লাগলো তখন সাবিনা প্রচণ্ড রেগে গেল। তিনি শরীফকে জোরে ধমক দিলেন এবং মারতে শুরু করলেন। ঠিক তখনই একটি ছাগল বাড়ির ভেতরে ঢুকে পড়ল। ছাগলটি সাবিনার চোখের ওপর আঘাত করল। তিনি ব্যথায় চিৎকার করে উঠলেন। ব্যবসায়ী এই ঘটনা দেখে প্রচণ্ড রেগে গেলেন। তিনি কোনো কিছুই না বুঝেই শরীফ ও তার মাকে বাড়ি থেকে বের করে দিলেন। এই ঘটনার পর বেশ কিছুদিন কেটে গেল। একদিন জরিনা শরীফের বাড়িতে এলেন। তখন শরীফের মা বাড়িতে ছিলেন না। জরিনা শরীফের দিকে তাকিয়ে বললেন, বাবা, আজ তোমার মা বাড়িতে নেই, তুমি আমার সঙ্গে চলো, আমাদের বাড়িতে কিছুক্ষণ থাকো। শরীফ দ্বিধায় পড়ে গেল, কিন্তু জরিনার মুখে এত স্নেহ মমতা ছিল যে সে রাজি হয়ে গেল। তারা যখন বাড়ি থেকে বের হলো তখন একটি ছাগল তাদের রাস্তা আটকে দিল। জরিনা হাসলেন এবং বললেন, আসো, এই ছাগলটিকেও আমাদের সঙ্গে নিয়ে যায়। কিন্তু এই ছোট ঘটনায় ভয়াবহ পরিণতি বয়ে আনবে তা কেউ কল্পনা করতে পারেনি। যখন তারা ব্যবসায়ীর বাড়িতে পৌঁছালো তখন ব্যবসায়ী শরীফকে এবং ছাগলটিকে দেখে ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি জরিনার দিকে তাকিয়ে দমকে সুরে বললেন, তুমি ওদের বাড়িতে কেন গিয়েছিলে? জরিনা চুপ হয়ে গেলেন। তার চোখের দিকে তাকাতেই বোঝা যাচ্ছিল তার মনের ভেতরে হাজারো কথা জমে আছে, কিন্তু সে কি কখনো নিজের মনের কথা প্রকাশ করতে পারবে? তখন জরিনা বলল, জানি না কেন এনেছি, তবে আমার মনে হচ্ছে ছাগলটি আমাদের কিছু বলতে চায়। ব্যবসায়ী ও জরিনা ছাগলকে নিয়ে কথা কাটাকাটি করছিল। এদিকে ছাগলটি জোরে জোরে চিৎকার করছিল এবং শরীফের দিকে ইশারা করছিল, কখনো ব্যবসায়ীর দিকে, কখনো জরিনার দিকে তাকিয়ে কিছু বোঝানোর চেষ্টা করছিল।
অবশেষে ছাগলটি তাদের বোঝাতে সক্ষম হলো যে শরীফ কোনো রাখালের সন্তান নয়, বরং সে ব্যবসায়ী ও জরিনারই সন্তান। এই সত্য জানার পর জরিনা হতবাক হয়ে গেল। সে দ্রুত এগিয়ে গিয়ে শরীফকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার ছেলে, আমার বুকের দন এতদিন আমার সামনেই ছিল, অথচ আমি তাকে চিনতে পারলাম না। আল্লাহ, তুমি কত রহস্যময়। ব্যবসায়ী স্তব্ধ হয়ে গেল। সে কখনো শরীফের দিকে, কখনো সাবিনার দিকে তাকিয়ে বিশ্বাস করতে পারছিল না এত বড় অন্যায় তারই ঘরে ঘটেছে। সে বিস্ময়ে জিজ্ঞাসা করল, কিন্তু আমাদের সন্তান বেঁচে থাকলো কিভাবে? আমি তো শুনেছিলাম সে জন্মেই মারা গিয়েছে। তখন গ্রামের এক বৃদ্ধ এগিয়ে এসে বললেন, তোমাদের প্রথম স্ত্রী সাবিনা তোমার ছেলেকে জঙ্গলে পুঁতে রেখেছিল, কিন্তু আল্লাহর কুদরতে এক ছাগল সেই শিশুটিকে উদ্ধার করে। এই কথা শোনার পর সবাই সাবিনার দিকে তাকালো। সে তখন একদম নির্বাক। চারপাশের চাপ সহ্য করতে না পেরে হঠাৎ চিৎকার করে বলল, হ্যাঁ, আমি করেছি, কারণ আমি চাইনি তোমার দ্বিতীয় স্ত্রীর সন্তান বেঁচে থাকুক। আমি চাইনি সে তোমার সম্পত্তির উত্তরাধিকারী হোক, কিন্তু দুর্ভাগ্যবশত সে বেঁচে গিয়েছে। গ্রামবাসীরা এই কথা শুনে ক্ষোভে ফেটে পড়ল। সবাই বলতে লাগলো, এত বড় অন্যায়, এত নিষ্ঠুরতা, এমন মানুষের আমাদের গ্রামে থাকার কোনো অধিকার নেই। ব্যবসায়ী রাগে কাঁপছিল। সে সাবিনাকে কড়া ভাষায় বলল, তুমি যে পাপ করেছ তার ক্ষমা নেই। তোমাকে আমি আজই তালাক দিলাম, আর তুমি এই গ্রামেও থাকতে পারবে না। সাবিনা চুপচাপ দাঁড়িয়েছিল। এতদিনের চালাকি, এতদিনের ষড়যন্ত্র সব মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল। সে বুঝতে পারল নিজের লোভ আর হিংসার কারণে সে সব কিছু হারিয়েছে। অন্যদিকে গ্রামবাসীরা রাখালের স্ত্রীকে সম্মানের সাথে গ্রামে ফিরিয়ে আনল। তারা অনুশোচনা করে তার কাছে ক্ষমা চাইল এবং বলল, আমরা তোমার প্রতি অন্যায় করেছি, তুমি আমাদের ভুল ক্ষমা করে দাও। রাখালের স্ত্রী কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, আমি ফিরব, তবে একটি শর্তে। সাবিনাকে গ্রামের কাজের লোক বানিয়ে রাখা হবে, যাতে সে তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে পারে। গ্রামবাসীরা সবাই একমত হলো। সাবিনা সারা জীবনের জন্য কঠোর পরিশ্রমে আবদ্ধ হয়ে গেল। তার প্রাপ্য শাস্তি সে পেয়েই গেল। এরপর ব্যবসায়ী জরিনা ও শরীফ একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। শরীফ তার পালিত মাকে বলল না, বরং তাকে নিজের মায়ের মতোই যত্ন করল। সে জানত আল্লাহ তার জন্য বিশেষ পরিকল্পনা রেখেছিলেন। এই গল্প আমাদের শেখায়, হিংসা, লোভ ও ঈর্ষা মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে, কিন্তু আল্লাহ ন্যায়ের পক্ষেই থাকেন। তিনি কখনো নিরপরাধকে ছেড়ে দেন না আর দোষীর শাস্তি নিশ্চিত করেন। বন্ধুরা, এই শিক্ষণীয় গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন এবং মনে রাখুন, আল্লাহ সব কিছু দেখেন এবং তিনি সঠিক বিচারক।